ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম ক্রাংক্রিং কংস ভূমায় নমঃ। ওম লিং আদর্শিতয় পিত্যং নমঃ। ওম ক্রিং কাল্লয় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল বন্ধু, সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ। তেসরা সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর মঙ্গলবার, আঠেরোই ভাদ্র কৃষ্ণপক্ষ অমাবস্যা। আজকের দিনে সিংহ রাশিতে চন্দ্র অবস্থান করবে। পূর্ব ফল্গুনী নক্ষত্র দিয়ে ভোর রাত তিনটে দশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর উত্তর ফল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকে অবশ্যই গণেশজিকে স্মরণ করবেন, মঙ্গলদেবকে স্মরণ করবেন, মা তারা মা কালীকে স্মরণ করবেন এবং মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। মঙ্গলবার যেহেতু ওষুধ, বিদ্যুৎ, আগুন, ক্রিয়া, খেলাধুলার কাজকর্ম বা যারা খনিজ ধাতব্য নিয়ে কাজকর্ম করেন ভালো হবে। ভ্রমণ এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। আজকের দিনে পূর্ব ফল্গুনী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র গমন করতে চাইছে, চাই গমন করবে সারাদিন রাতেই প্রায়, তো সেক্ষেত্রে মারাত্মক কোনো যুদ্ধংদেহী মনোভাব নিয়ে চলবেন না, কারোর সঙ্গে ছলনা মন্দ কাজ করবেন না, সংঘাতে জড়াবার চেষ্টা করবেন না, বাজে কাজ হয়ে যেতে পারে। শত্রুদের ধ্বংস করার ক্ষেত্রে শুভ যোগ থাকছে বটে, কিন্তু কারোর সঙ্গে বিবাদে জড়াতে যাবেন না। খাবার খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন, আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকবেন। আজকের দিনে এমন কোনো কাজ করবেন না যাতে কুখ্যাতি কপালে জুটে যায়। শুভ উদ্যোগের জন্য আজকের দিনটা অতটা বরাদ্দ নয়। অমাবস্যা থাকছে সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা, আর আর তারপরে প্রতিবাদ থাকছে। সূর্য উদয় আজকের দিনে হতে যাচ্ছে পাঁচটা কুড়ি মিনিটে, সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা একান্ন মিনিটে। তো অমাবস্যা যেহেতু সাতটা চব্বিশ মিনিট সকালবেলা পর্যন্ত থাকছে, তাহলে ভোরবেলা আপনারা মহাপিতৃ কর্মদানগুলি করে নিন, ভালো ফল পাবেন। তবে মহিলা সহচর্যের ক্ষেত্রে ভালো হয় না, প্রতিবাদ তিথি এরপরে পড়ে যাবে এবং সেটা সারাদিন রাতে চলতে থাকবে। সেক্ষেত্রে গৃহ নির্মাণের ক্ষেত্রে কথাবার্তা এগোতে পারেন, নির্মাণ শুরু করবেন না, বিবাহের কথাবার্তা শুরু করতে পারেন, ফাইনাল করবেন না। ভ্রমণের ক্ষেত্রে অতটা ভালো নয় আজকের দিনটা, খেয়াল রেখে চলতে হবে। আজকের দিনে বৃহত্তম কোনো কাজকর্মের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। সিদ্ধিযোগ থাকছে আজকের দিনে সাতটা পাঁচ মিনিট রাত্রিবেলা পর্যন্ত, সেক্ষেত্রে দক্ষতার সঙ্গে যে কোনো কাজকর্ম করুন না কেন ভালো ফল পাবেন। সাধ্যযোগ এরপরে শুরু হবে, ভালো শিষ্টাচার বজায় রাখার দরকার আছে আপনার চরিত্রের মধ্যে। নাগকরণ থাকছে আজকের দিনে সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, সেক্ষেত্রে বিশেষজ্ঞ পেশায় যারা যুক্ত আছেন, বিশেষজ্ঞ যারা ডাক্তার বন্ধু আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। তবে ধ্বংসাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। কিন্তুগ্নকরণ শুরু হবে এরপর থেকে এবং রাত্রিবেলা আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তাই বুদ্ধিমান হয়ে বুদ্ধির দ্বারা কাজকর্ম হাসিল করার দরকার আছে। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, অপরের ক্ষতি করতে যাবেন না, নিজের ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ববকরণের পরে শুরু হতে যাচ্ছে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার। তবে যে সমস্ত বন্ধুরা সেনাবাহিনী বা সাহসিকতার কাজের জায়গায় চাকরির ইন্টারভিউ দিতে যাবেন বা চাকরির জন্য কোনো অ্যাপ্লিকেশন দাখিল করবেন, এই আটটা তেত্রিশ মিনিটের পরের সময়টা সারা রাত্রির ধরে সময়টা অত্যন্ত শুভ, আপনারা কাজে এগোতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে দিশাশুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, গভর্নমেন্ট সেক্টরে যারা কাজকর্ম করেন, এক্সিকিউটিভ ডিপ্লোম্যাট, যারা ডিলার জেমস্টোন ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম করেন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি, মেকআপ আর্টিস্ট আপনি, মডেলার, ফটোগ্রাফার, এছাড়া আর্ট গ্যালারি সংক্রান্ত কাজকর্ম করেন, সিঙ্গার, ডান্সার, রোমান্টিক টাইপের কোনো কাজকর্ম করেন, নোবেল লেখেন, মিউজিশিয়ান, ক্রিয়েটিভ আর্টিস্ট এবং যারা ডাই মেকার আছেন, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজকর্ম করেন, ডিজাইনার, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া ম্যারেজ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ডেটিং এজেন্সি চালাচ্ছেন, ট্যুরিজম ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, ভালো ফল পাবেন। প্রোডাকশান এবং ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, টয়লেটারি রিলেটেড কাজকর্ম করেন। এছাড়া গোল্ডস্মিথ, জুয়েলারি কাজের সঙ্গে যুক্ত আছেন, উলেন, কটন এবং সিল্কের গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন। অ্যাক্টর, আপনি থিয়েটারের সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ওয়েল্ডিং প্ল্যানার আপনার আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মিডিয়া পার্সোনাল যদি হয়ে থাকেন ভালো ফল পেতে যাচ্ছেন, স্পোর্টস পার্সোনাল হলেও ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে আজকের দিনে। আজকের দিনে তিনটে দশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত, অর্থাৎ চার তারিখে ভোর পর্যন্ত সময় অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তিনটে দশ মিনিটের পর থেকে, ভোরবেলার পর থেকেই ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, উত্তর ভদ্রপদ এবং পূর্ব উত্তর ভদ্রপদ হবে না, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম তিন পদ, শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেননা আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা মোটের উপরে শুভ ফল পাবেন। মকর রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে সাতটা পঞ্চাশ মিনিট থেকে দশটা কুড়ি মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা একান্ন মিনিট দুপুরবেলা থেকে দুটো একত্রিশ মিনিট দুপুরবেলা, তিনটে একুশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা এক মিনিট বিকালবেলা এবং পাঁচটা একান্ন মিনিট সন্ধ্যার পর থেকে ছটা সাঁইত্রিশ মিনিট সন্ধ্যা পর্যন্ত এবং রাত্রিবেলা আটটা পঞ্চান্ন মিনিট থেকে এগারোটা তেরো মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে একটা একত্রিশ মিনিট থেকে তিনটে দুই মিনিট পর্যন্ত সময়গুলো আপনাদের ক্ষেত্রে শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ পাওয়া যায়নি আজকের দিনে। শুভ অমৃত যোগগুলো কাজে লাগাতে পারেন শুভ ফল পাওয়ার ক্ষেত্রে। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে আটচল্লিশ মিনিট থেকে চারটে চৌত্রিশ মিনিট পর্যন্ত ভোরবেলা। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করতে পারেন, ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা এগারো মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত দুপুরবেলা।
অমৃতকাল থাকছে রাত্রিবেলা আটটা এক মিনিট থেকে নটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা একচল্লিশ মিনিট থেকে দুটো একত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই শুভ মুহূর্তগুলোকে কাজে লাগাতে পারেন। যারা মুহূর্ত দেখেন, মুহূর্তকে ফলো করেন, তারা এই মুহূর্ত সময়গুলো, ভালো মুহূর্তের সময়গুলো কাজে লাগাতে পারেন। যে সমস্ত বন্ধুরা ফাটকা শেয়ার লটারিতে নিবেশ করেন, শুভ উদ্যোগের ক্ষেত্রে ছটা কুড়ি মিনিট থেকে আটটা তিরিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা চুয়াল্লিশ মিনিট থেকে একটা পর্যন্ত সময় এবং তিনটে পাঁচ মিনিট থেকে চারটে বাহান্ন মিনিট বিকালবেলা এবং ছটা ছাব্বিশ মিনিট রাত সন্ধ্যার পর থেকে রাত্রিবেলা নটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, মাঝরাত্রিতে এগারোটা ছত্রিশ মিনিট থেকে একটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি চারটে পাঁচ মিনিট থেকে পাঁচটা কুড়ি মিনিট পর্যন্ত সময়গুলি কাজে লাগাতে পারেন, অত্যন্ত শুভ ফল পেতে পারেন। আজকের দিনে কিছু বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। যে সমস্ত বন্ধুরা সাহসিকতায় কাজকর্ম করতে যাচ্ছেন, খেলাধুলার কাজকর্ম করেন, প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ, আগুন, যান্ত্রিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মামলা মকদ্দমায় লড়তে যাচ্ছেন, নির্মাণ কাজের ক্ষেত্রে যুক্ত হতে যাচ্ছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে পাঁচটা কুড়ি মিনিট থেকে ছটা বাইশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা আটত্রিশ মিনিট দুপুরবেলা থেকে একটা একচল্লিশ মিনিট দুপুরবেলা এবং রাত্রিবেলা সাতটা ছেচল্লিশ মিনিট থেকে আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় এবং দুটো আঠাশ মিনিট ভোর মাঝরাত্রির পর থেকে তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আদালত সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মেডিকেল মেডিসিন এবং ডাক্তারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, রাজনীতিবিদ, সরকারি কাজকর্ম করবেন, দরপত্র জমা দেওয়ার চেষ্টা করছেন, সরকারি কাজের সঙ্গে যুক্ত হতে চাইছেন, সেক্ষেত্রে বা সরকারি কোনো কাজের এই অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন, সেক্ষেত্রে আমি বলবো ছটা বাইশ মিনিট থেকে সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত সকালবেলা, একটা একচল্লিশ মিনিট থেকে দুটো চুয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং আটটা চুয়াল্লিশ মিনিট থেকে নটা একচল্লিশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা এবং মাঝরাত্রে ভোর রাত্রিতে তিনটে পঁচিশ মিনিট থেকে চারটে তেইশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা পরিবহন করতে চাইছেন বা অর্থ নিয়োগ করতে চাইছেন, আর্থিক সংক্রান্ত যে কোনো ডিসিশন নিতে চাইছেন, গৃহ নির্মাণের কথা শুরু করতে চাইছেন বা আধ্যাত্মিক কার্যকলাপে শুরু করতে চাইছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন, কোনো বিশেষ ইম্পর্টেন্ট ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে এগারোটা ছত্রিশ মিনিট থেকে বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সন্ধ্যা ছটা উনপঞ্চাশ মিনিট থেকে সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময় এবং মাঝরাত্রিতে একটা একত্রিশ মিনিট থেকে দুটো আঠাশ মিনিট পর্যন্ত সময়গুলি কাজে লাগাবার চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে যে সময়গুলো অত্যন্ত সতর্কতার সময় কাজে লাগাতে হবে, সতর্কতা থাকবেন, সতর্কতা অবলম্বন করবেন, সেটা হচ্ছে একটা উনচল্লিশ মিনিট মাঝরাত্রি থেকে ভোর রাত্রি তিনটে দশ মিনিট পর্যন্ত এই সময়টায় র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, কোন বিপদের মধ্যে পড়ে যেতে পারেন। চারটে বাহান্ন মিনিট বিকালবেলা থেকে ছটা ছাব্বিশ মিনিট সন্ধ্যা পর্যন্ত এবং রাত্রিবেলা নটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময় আপনাদের রোগ ভোগের ব্যাপার থাকবে, মানসিক অস্থিরতা দেখা দিতে পারে, সতর্কতার দরকার আছে। তিনটে দশ মিনিট ভোর রাত্রি থেকে চারটে পাঁচ মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়টায় ইম্পর্টেন্ট, যারা কাজকর্ম করেন, যারা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন ভীষণভাবে সতর্ক থাকবেন। ভারী যন্ত্রপাতি, সার্ফ যন্ত্রপাতি নিয়ে যারা কাজকর্ম করেন একটু সতর্কতার সঙ্গে কাজকর্ম করতে হবে। একটা দুপুরবেলা একটা থেকে তিনটে পাঁচ মিনিট পর্যন্ত সময়টায় নিজেদের বাড়ি ইম্পর্টেন্ট ডকুমেন্ট সঠিক জায়গায় রাখুন, ভ্যালুয়েবল জিনিসপত্র সঠিক জায়গায় রাখার চেষ্টা করুন। চুরি ডাকাতি বা প্রতারণা হতে পারে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। পাঁচটা কুড়ি মিনিট ভোরবেলা থেকে ছটা কুড়ি মিনিট ভোরবেলা এবং আটটা তিরিশ মিনিট সকালবেলা থেকে দশটা চুয়াল্লিশ মিনিট সকালবেলার এই সময়টায় আপনারা ও আবেগ উত্তেজনার বশবর্তী হয়ে কোনো ভুলভাল কাজ করে ফেলতে পারেন, সতর্কতার দরকার আছে। বিশেষ করে কর্মক্ষেত্রে সতর্ক থাকবেন, পারিবারিক জীবনের ক্ষেত্রে, সামাজিক জীবনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। তবে আর্থিক পরিকল্পনা, সম্পত্তি সংক্রান্তীয় বিষয় এবং সরকারের মাধ্যমে কোনো লাভের লাভের কোনো চুক্তি যদি থাকে সেক্ষেত্রে এগোতে পারেন এই সময়টায়, কিন্তু আবেগের বশবর্তী হয়ে কোনো কাজকর্ম করতে যাবেন না। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে দুটো চুয়াল্লিশ মিনিট থেকে চারটে সতেরো মিনিট পর্যন্ত বিকালবেলা, তো সতর্কতার দরকার। এই সময়টা কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে সাতটা পঞ্চাশ মিনিট সকালবেলা থেকে আটটা চল্লিশ মিনিট সকালবেলা এবং রাত্রিবেলা দশটা সাতাশ মিনিট থেকে এগারোটা তেরো মিনিট পর্যন্ত সময়। এই সময় কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না। বারবেলা থাকছে আজকের দিনে ছটা চুয়ান্ন মিনিট সকালবেলা থেকে আটটা আঠাশ মিনিট সকালবেলা এবং কালবেলা থাকছে আজকের দিনে একটা একটা দশ মিনিটে দুপুরবেলা থেকে দুটো চুয়াল্লিশ মিনিট দুপুরবেলা এবং কাল রাত্রি থাকছে সাতটা আঠেরো মিনিট রাত্রিবেলা থেকে আটটা চুয়াল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।